ভাই বলছি বৌদি চলে গেছে?
এখানে 15 মিনিট ধরে বসে আছি, কিন্তু বৌদিকে দেখতে পাচ্ছি না।
ও, আমার মনে হয় বৌদি কাল রাতে দাদার সাথে আইপিএল খেলেছে, তাই আসতে একটু দেরি হচ্ছে বোধহয়, বুঝলি?
ভাই, রোজ বৌদিকে দেখে দেখে এমন নেশা লেগে গেছে যে বৌদিকে না দেখলে কেমন যেন জ্বর জ্বর লাগে।
ঠিক বলছিস ভাই, বৌদি হচ্ছে আমাদের প্যারাসিটামল। ভাই বৌদি আসছি।
ভাই এসে গেছে।
চুপ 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 কর, কথা হচ্ছে।
बेटा, मन में लड्डू फूटा। नया Cadbury Dairy Milk Shots, chocolate और दूध के लड्डू।
ভাই, আমার কেমন টন টন করছে
কি
মাথাটা।
ও তাই বল।
শোন না, তোর সাথে পরে কথা হবে, আমাকে এখন বাড়ি যেতে হবে।
চল যাবি?
আচ্ছা দাঁড়া, তুই আমার গাড়ির চাবিটা রাখ, আর আমার গাড়িটা মনে করে আমার ঘরেতে আনিস। আনিস কিন্তু মনে করে।
বৌদি মনে হয় স্বর্গে আছি তোমার কাছাকাছি, মনে হয় স্বর্গে আছি তোমারই কাছাকাছি।
কোনো দিন যদি মালটা টাইমে আসে। একে তো দেরি করে এলে, তার উপর বন্ধুকে সাথে করে এনেছো। আচ্ছা, তুমি প্রেম করতে এসেছো নাকি ক্যারাম খেলতে এসেছো?
দেখো, এত রাগ করলে হয় নাকি? এ তো আমার ছোটবেলার প্রাণের বন্ধু, একে ছাড়া আজ পর্যন্ত আমি কোথাও যাইনি।
তাহলে কি ওকে ফুলশয্যার ঘরেতেও নিয়ে যাবে?
ফুলশয্যা আর দেখা করা কি এক হলো নাকি? এই সব ছাড়ো, চলো কোথাও গিয়ে একটা বসে ভালোভাবে কথা বলি, চলো।
কথা বলা ছাড়া আর কি করতে পারি? আর বন্ধুটাকেও বলি হারি, জানে তুমি প্রেম করতে আসো, তাও তোমার পেছন পেছন চলে এলো।
বৌদি, আমাকে নিয়ে কিছু বললে?
না, তোমাকে কিছু বলতে পারি? আমি তো হাওয়ার সাথে কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, যাই বলো বৌদি, আজ কিন্তু তোমাকে দেখতে হেভি লাগছে।
আরে ওই শালা গার্লফ্রেন্ড আমার, তোকে নিয়ে এসেছি বলে তুই এইভাবে দেখবি?
কি করবো বল, চোখ তো ভালো জিনিসের দিকেই যায়। আর তোর গার্লফ্রেন্ড এত দেখতে সুন্দর, সেটা কি আমার দোষ? কি তাই তো বৌদি?
হ্যাঁ তাই তো। এই শোনো, তোমার সাথে না বসে বসে গল্প করার মতো আমার কাছে সময় নেই। তোমাকে যে টাকাটা আনতে বলেছিলাম তুমি এনেছো?
হ্যাঁ, টাকা আনবো না আবার? তুমি বিউটি পার্লারে কোর্স করবে আর আমি তোমাকে টাকা দেবো না? দাঁড়াও।
এই নাও 3000 টাকা।
বাহ ভাই বাহ, আসার সময় আমি এক কাপ চা খাওয়াতে বললাম, তুই আমাকে এক কাপ চা খালি না, আর বৌদিকে 3000 টাকা দিয়ে দিলি।
আমার ঘরে যেন ওই টাকার গাছ লাগানো আছে। শালা অনেক কষ্ট করে দুটো সাইকেল বেচে এই 3000 টাকাটা জোগাড় করেছি।
এ ভাই, তোর তো একটা সাইকেল, তুই দুটো সাইকেল বিক্রি করলি কি করে?
আমি কখন বললাম আমার দুটো সাইকেল বেচেছি? তোর বাড়ির সামনে একটা সাইকেল দাঁড় করা ছিল না, রোজ জল খেয়ে শালা পড়ে পুরো নষ্ট হয়ে যাচ্ছিল। ভাবলাম বেচে দিই, কিছু টাকা হবে।
তোর এত বড় সাহস, তুই তোর গার্লফ্রেন্ডের জন্য আমার সাইকেলটা বেচে দিলি? তোকে তো শালা।
আরে তো কি, আরে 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 দাঁড়া না রে, আরে কোথা শোন, আমার কোথা শোন।
সরি সরি সরি, একটু দেরি হয়ে গেল, আসলে একটা আমার কাজ পড়ে গেছিল। এই তুমি রাগ করেছো?
কত কষ্ট করে আসতে হয় জানো, আর সেই সময়টুকু তুমি নষ্ট করে দাও।
যাই বলো, রাগ করলে কিন্তু তোমাকে হেব্বি সুন্দর লাগে।
ওসব কথায় চিড়ে ভিজবে না।
বাবা, আর কি চাই তোমার?
তুমি যা দেবে তাই।
কিন্তু খোলা মঞ্চে এইসব হয় নাকি?
সাইকেলটা বিক্রি করার আগে আমাকে একটিবারও বললো না, পুরো বালের বন্ধু ভাড়াও। ওরে শালা, এখানে এসে দ্বিতীয় ম্যাচ শুরু হয়ে গেছে। না, Mangal যতই আমার সঙ্গে খারাপ করুক, ও তো আমার বন্ধু, আমি ওর সাথে খারাপ করতে পারি না। একটা ভিডিও করে রেখে দিই, মঙ্গলকে পাঠাতে হবে। না, আর শুভ কাজে দেরি করে লাভ নেই, মঙ্গলকে ভিডিওটা পাঠিয়ে দিই।
হ্যালো, এই দেখ, আমাকে যদি সরি বলার জন্য তুই ফোন করে থাকিস তাহলে ফোন টোন রেখে দে, আমাদের বন্ধুত্বের রীতি হয়ে গেছে।
হ্যালো, আরে ভাই, ওসব বন্ধুত্ব বন্ধুত্ব পরে হবে, তোকে এখন একটা ভিডিও পাঠিয়েছি, ওটা দেখ।
ভিডিও? কি ভিডিও? এই দেখ, এখন আমার পানু টানু দেখার মুড নেই এখন।
আরে এত কথা কেন বলছিস, যেটা বলছিস সেটা কর না, ভিডিওটা দেখ।
ঠিক আছে রাখ।
হ্যাঁ দেখ তাড়াতাড়ি।
তুই ভাই দুঃখ করিস না ভাই। মেয়েরা কি বলতো, মেয়েরা হচ্ছে ট্রেনের মতো, একটা স্টেশন ছেড়ে আর একটা স্টেশনে ঢোকে। একটা গাড়ি বেরিয়ে গেছে তো কি হয়েছে ভাই, আবার নতুন গাড়ি ঢুকবে।
ভাই দুঃখটা সেই জায়গা নয় বুঝলি, তুই আমার ছোটবেলার বন্ধু তো, ওর জন্য আমি তোর সাইকেলটা বেচে ওকে টাকা দিলাম।
হুম।
শালা কি বেইমান দেখলি, আমাকে ধোকা দিল।
ভাই ভাই আমার কি মনে হচ্ছে জানিস তো, তোর অনেক নেশা হয়ে গেছে, তোর খাস না ভাই, তোর খাস না। চ আমরা উঠি, চ।
ঠিক আছে চল।
ভাই নেশা হয়ে গেছে কিন্তু খুব, আস্তে আস্তে ভাই।
আউচ।
এই sorry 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 sorry
sorry কাকে বলছিস রে? হ্যাঁ? শালা দেয়ালের সাথে ধাক্কা মারলাম আর দেয়ালের সরি বলছিস? আর দেয়ালটা কি নরম ভাই সত্যি। তোর মনে হয় নেশা হয়ে গেছে ভাই, দেয়ালকে তুই সরি বলছিস।
নেশা আমার হয় না ভাই, নেশা তোর হয়েছে। এটা তো একটা বৌদি।
দেখে তো মনে হচ্ছে ব্রেকআপ কেস। আচ্ছা শোনো, তোমার বন্ধুকে নিয়ে আমার চেম্বারে চলে এসো, আমি ওষুধ দিয়ে সব ঠিক করে দেবো।
বলছি বৌদি, শুধু কি ব্রেকআপ হলেই ওষুধ দাও, নাকি সিঙ্গেলদের জন্য কিছু আছে?
সব আছে। বিরিয়ানি কিনলে যেরকম স্যালাড ফ্রি পাওয়া যায়, আর আমার চেম্বারে আসবেন কিছু ফ্রি দেবো না তা হয়?
তাই নাকি? কোথায়, কখন বলো, কোথায় যাব?
এক কাজ করো, তোমার ফোনটা দাও, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা এখন তুলতে পারবে না।
এই কোনটা? ও কোনটা, আমি তো ভাবলাম।
ফোনটা।
এই নাও।
KATUKUTU Boudi.
ওকে।
নাও নাও, কালকে চলে এসো। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
টাটা টাটা।
টাটা টাটা। KATUKUTU Boudi. এই তো ভাই এসে গেছি, এই বাড়িটা।
হ্যাঁ তাই তো।
চ।
এই বলছি কোনো বিপদে পড়বো না তো? শালা যতবারই তোর কথা শুনেছি ততবারই কোনো না কোনো ঠিক বিপদে পড়ে গেছি।
ওরে শালা, আমার কথা না শুনে যেন তুই কখনো কেস খাসনি। চুপচাপ চল, এসে যখন গেছি মজাটা নিবি, চল। আয়। ও বৌদি, বৌদি,
আরে এই তো আমার ডুয়েল সিম চলে এসেছে, এসো এসো ভেতরে এসো।
বলছি কতটা ভেতরে যাব?
যতটা ভেতরে তোমরা ঢুকতে পারবে।
আপাতত ঘরে ঢুকি।
এসো, অত কিন্তু কিন্তু করার কিছু নেই, সবকিছু নিজেরই ভাবতে পারো। আমাকেও। এসো এসো এসো, বিছানায় বসো। আচ্ছা তোমরা দুজন এখন একটু বসো, আমি তোমাদের জন্য একটু জল নিয়ে আসি।
ঠিক আছে।
এ ভাই, কোথা থেকে জোগাড় করলি? এই তো পুরো বিশ্বকাপ ট্রফি রে।
ভাই, মাছ তো জালে নিজে থেকেই ধরা দিয়েছে।
শালা ঘরের সামনে এত সুন্দর কাউন্টার, আজ পর্যন্ত খবরই পেলাম না। জোগাড় করলি।
আগে খবর পাওনি তো কি হয়েছে, এখন তো খবর পেয়েছো। এখন আপাতত জলটুকু খাও, এরপর আরো কত কিছু খেতে হবে। নাও। আরে এত তাড়াতাড়ি ফিনিশ করলে হবে? একটু আস্তে আস্তে খাও।
আচ্ছা, তোমার নাম KATUKUTU Boudi কেন?
আসলে কি বলো তো, বৌদিদের কাজই তো দেওরদের মনে KATUKutu দেওয়া। এই যেমন এখন তোমাদের মনে KATUKutu লাগছে।
ধুর, তখন থেকেই শুধু ওই KATUKutu KATUKutu কাতুকুতুই চলে যাচ্ছে। তখন থেকে হাতে নুন লেবু নিয়ে বসে আছি, বাকি খাবার কখন পড়বে শুনি?
পাবে না কেন, অবশ্যই পাবে। এই তো পুরো রান্নাঘরটাই তোমাদের সামনে আছে, আর বুফে সিস্টেম চালু আছে।
এই দেখো, আমার না সদ্য ব্রেকআপ হয়েছে, আমার বেশি ধৈর্য নেই, আমাকে এবার মাঠে নামতে হবে।
আমি ঠিক ধরেছিলাম, আমি বাড়ি থেকে বেরিয়ে গেলে তুমি এইসব করো, তাই তো? অনেকদিন ধরে তককে তককে ছিলাম, আজকে পুরো হাতে নাতে ধরেছি।
তা কি করব, বউকে সময় না দিলে বউ তো অন্য ঘাটে জল খাবেই।
তোমার সাহস তো কম নয়, তুমি তোমার বরের সামনে দাঁড়িয়ে এসব কথা বলছো। আর তোরা এখানে বসে আছিস কেন? কেলানি খাবি?
Mangal, তুই মালটাকে চিনতে পারলি?
কই না তো।
যে ভিডিওটা তোকে পাঠিয়েছিলাম ওটা খুলে দেখ।
ये फंस गया सीएम।
এ ভাই, এটা তো সেই মালটাই না?
আমি তো জানি সেই মালটাই।
শালাকে আজকে মেরে তিনটে পাই ভেঙে দেবো।
চ চ, ভেঙে দিই চ শালাকে।
শালা, বাড়িতে এত সুন্দর একটা ডবকা বউ থাকতে আমার গার্লফ্রেন্ডের পিছনে কি মারাতে গিয়েছিলি? হ্যাঁ হ্যাঁ,
মার শালাকে, মার না।
এই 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 ধরা পড়ে গেছিস বলে এখন উল্টো পাল্টা যা ইচ্ছা বলছিস? হ্যাঁ, বেরিয়ে যা বাড়ি থেকে।
ওরা পড়ে যাও শালা।
ওই তোমার ভেঙে দেবো মেরে এক্ষুনি। মার শালাকে।
স্টপ! শোনো, তোমরা দুজন এবার একটু রেস্ট নাও, এবার ব্যাটটা আমি করব। খুব প্রেম করার শখ তোমার, তাই না?